আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিয়ে কিভাবে আপনি ব্যাংক কার্ড বা ভিসা কার্ড নেবেন সে বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আজকে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার, দোসরা পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুয়াত্তর রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে কত আসে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বার দিচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বার দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। মার্চেন্টের Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একচল্লিশ পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একচল্লিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন।
সিটি ব্যাংকের অ্যাকাউন্টে আঠাশ সাতাশ টাকা সত্তর আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা টাকা সাথে সাথে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে এবং এক দুই ঘন্টার মধ্যে টাকা উত্তোলন করতে পারবেন। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। শুধুমাত্র সিবিএল Money transfer থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। Max Money Exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা তেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরাশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একুশ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা অষ্টাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। শুধুমাত্র ডাচ বাংলার ব্যাংকের পিন নাম্বার এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনষাট পয়সা। এছাড়া বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা প্রদান করছে Western Union. InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটত্রিশ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। Akbar Money Exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাশি সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশি পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে বিশেষ করে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে পাঠাবেন, যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনার সুবিধা হবে বা যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানিয়ে কমেন্ট করে যাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে আপনি শুধুমাত্র ও পাসপোর্টের ফটোকপি দিয়ে কিভাবে ব্যাংক কার্ড বা ভিসা কার্ড নিতে পারবেন। আর এটি দিয়ে আপনি মালয়েশিয়ার সকল ধরনের কেনাকাটা সহ থেকে শুরু করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারবেন নিজের মোবাইল থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। প্রিয়জনের কাছে বিকাশ, রকেট, নগদ সহ সকল সার্ভিস পাবেন আপনি এই কার্ড থেকে। আর এই কার্ডটির নাম হচ্ছে InstaPay e wallet mobile prepaid card. এই কার্ডটি নেওয়ার জন্য আপনাকে আঠারো রিঙ্গিত চার্জ প্রদান করতে হবে, কারণ এটি কোম্পানির নির্ধারিত চার্জ। আর আপনি যদি রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে একবার টাকা পাঠিয়ে থাকেন, যে পাসপোর্টটি দিয়ে আপনি ইনস্টাপের কার্ড নেবেন, তাহলে কোম্পানির প্রতিনিধি আপনাকে তাদের সার্ভিস মাধ্যমে পাঠিয়ে দেবে। এবং আপনার যদি কুয়ালালামপুর এবং সেলাঙ্গরের মধ্যে থাকেন তাহলে কার্ডটি এক সপ্তাহের মধ্যে ডেলিভারি পাবেন। আর যদি কুয়ালালামপুর বা সেলাঙ্গরের বাইরে থাকেন সেক্ষেত্রে একটু সময় লাগবে। তো আশা করি এটি নেওয়ার জন্য আপনার শুধু পাসপোর্টের প্রথম পাতার ক্লিয়ার ছবি হলেই আপনি এই কার্ডটি নিতে পারবেন। সেই সাথে আপনার পার্সোনাল মোবাইল নাম্বার লাগবে। আর যদি ভিসা থাকে তো ভিসার কপি হলেও হবে, না থাকলে না হবে। আর কার্ডটির দাম মাত্র আঠারো রিঙ্গিত। এটি অবশ্যই আপনাদের জানিয়ে রাখি। আর এটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট করতে পারেন। InstaPay e wallet mobile apps বা এই ভিসা কার্ড দিয়ে আপনি যে কোনো অনলাইন ডলার পেমেন্ট করতে পারবেন। এছাড়াও সকল কেনাকাটা বা সুপার শপ বলেন, সকল জায়গাতে আপনি এটি পে পেমেন্টের জন্য করতে পারবেন এবং সর্বোচ্চ দশ হাজার রিঙ্গিত পর্যন্ত আপনি এখানে জমা রাখতে পারবেন এবং মাসিক লেনদেন দশ হাজার রিঙ্গিত পর্যন্ত করতে পারবেন। আরেকটি যে বিষয় হচ্ছে, আপনি প্রতিদিন পঁচিশশো রিঙ্গিত পর্যন্ত উইথড্র করতে পারবেন মালয়েশিয়ার যে কোনো এটিএম বুথ থেকে, যে কোনো মুহূর্তে দিনে পঁচিশশো রিঙ্গিত উইথড্র। আর প্রতি রিঙ্গিত চার্জ আপনার দুই রিঙ্গিত করে কাটবে, যেটা বিস্তারিত বা সঠিক তথ্য সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আর আপনি মালয়েশিয়ার মে ব্যাংক, পাবলিক ব্যাংক এবং আরএসবি ব্যাংক থেকে ব্যালেন্সে রিঙ্গিত জমা করতে পারবেন ক্যাশ ডিপোজিটের মাধ্যমে। আর যদি আপনার অনলাইন ব্যাংকিং থাকে তাহলে আপনি সাথে সাথে জুমপে ব্যবহার করে এবং অনলাইন এফপিএক্স ব্যবহার করে ব্যালেন্সে টাকা জমা করতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য পেজে ভিজিট করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।